তো আফটার that উনি যে, আ, আমি বললাম ও আচ্ছা ঠিক আছে। বললো তোমার সমস্যা আছে মানে আম- আমাদের হিরো ফিল্মে? আমি বলছি না কোনো সমস্যা নেই। দেন ভাইয়াকে বাসায় যেয়ে জিজ্ঞেস করলাম আপনি কি এরকম একটা মুভি করছেন? তো ভাইয়া বলে যে হ্যাঁ। তো আমি বলছি যে এটার জন্য মনে হয় আমাকেও পোর্টফোলিও দিতে বলেছিল, আমি দিলাম। তো ভাইয়া তো আহ, খুব পজিটিভ ছিল, বাট ভাইয়াও কোনো কিছু তাদেরকে বলে নাই যে আমি তাদের কি হই বা আমার সাথে রিলেশন কি, নাথিং। Then after that যখন আমরা শুটিং এ গেলাম, তার আগ পর্যন্ত প্রডিউসার ডিরেক্টর কেউই জানতো না ভাইয়ার সাথে আমার রিলেশনটা কি। যেদিনকে প্রথম আমাদের মুভির মহরত ছিল ওই দিনকে দেখা যাচ্ছে আহ, আমাকে তো অনেকেই চেনে, মিডিয়ার যারা সাংবাদিকরা আছে তারা ভাইয়াকেও চেনে। তো বলতেছে আপনি তো আহ, জয় চৌধুরীর শালী। সো আমি, আমি কিছুই বলিনি তখন। আফটার that প্রথম মনে হয় প্রথম আলো নিউজটা শেয়ার করেছিল যে শালী যখন মানে দুলাভাইয়ের হিরোইন আর কি। সো এইভাবে তারপরে সবাই নিউজ করা শুরু করেছে এটা নিয়ে।
আচ্ছা, সেই সময়টা কতটা মানে অ্যা <chuckles> ব্যাপারটা আনন্দের ছিল আর মানে ব্যাপারটা একটু ফানি ছিল আরকি।
হ্যাঁ আনন্দেতে ছিল, হ্যাঁ, অ্যান্ড ফানি ছিল। সবাই বলছিল ও আ- আ- আগে শুনেছি যে আহ, মানে এখন শালি দুলাভাইও হিরো হিরোইন হচ্ছে, আগে আহ, স্বামী স্ত্রী হতো, এখন শালি দুলাভাইও হয়ে গিয়েছে। It's quite মানে ইন্টারেস্টিং, মানে ভালো ছিল ফিলিংসটা।
আচ্ছা, আপনার অভিনয় শুরুটা কিভাবে হয়েছে?
অভিনয়ের শুরুটা আসলে বেসিক্যালি আমার তো ফ্যামিলি বড়াপি আমার কাজ করে, আহ, আমার ভাইয়া কাজ কর- করে। সো আগে থেকে আমি সবার সাথে দেখাচ্ছি, আমি মিডিয়াতে কাজ ক- করতাম না, বাট নায়ক নায়িকা বলেন আর আর্টিস্ট বলেন, মিডিয়া ডিরেক্টর বলেন, সবাই মোটামুটি আমার পরিচিত ছিল। আমি তখন ছোট ছিলাম, ছোটবেলা থেকেই সবাইকে দেখেছি। তো প্রথম যখন আমি নাটক করি সেটা হচ্ছে ওই আহ, নাটকের ডিরেক্টরটাও আমার আন্টি ছিল আর রাইটার আন্টি ছিল। তো আন্টি কাইন্ড অফ চ্যালেঞ্জ নিয়েই আমাকে প্রথমে নাটক করায়। অ্যান্ড তারপরে হচ্ছে আমি একটা নাটক করেছিলাম যেটা শহীদুজ্জামান সেলিম, জাহেদ হাসান শোভন আহ, স্যারের মতো বড় বড় আর্টিস্ট ছিল। দেন তারা যখন আমি প্রথম কাজ করি তারা আমাকে কমপ্লিমেন্ট দিয়েছিল যে তুমি কি প্রথম করছো, তোমাকে দেখে বোঝা যায় না। সো ওইখান থেকে হয়তো বা একটা আহ, নিজের।